আহমদুল্লাহ মাইজভান্ডারী, আহমদুল্লাহ মাইজভান্ডারী উজু বানাইতাছে। আহমদুল্লাহ মাইজভান্ডারী উজু বানাইতাছে। উজুর ভিতর দিয়া আতকা বদনাটা দাঁড়ে তো লোক দাঁড়ায় রইছে, উজু বানাইতেছে। বদনাটা দিয়া কয়, ইটা মাইরে কয়, "এই হবিসের ঘরর হবিস, যা ইখান থিকা।" বদনা গিয়া পড়েছে গা পুকুরে। উজু গিলাম আর হইছে না। আর একটা বদনা দিয়া পানি আইনা দিছে, উজু বানাইছে। এখন এটা তো হুজুরের খাস বদনা। চট্টগ্রামের আহমদুল্লাহ মাইজভান্ডারী রহমতুল্লাহ আলাইহির কথা বলতেছি। এখন মুরিদানরা বেহুশ হয়ে গেছে গা, পুকুরের মধ্যে নামছে, ডুবাইতাছে, মগর বদনা নাই, বদনার বিচারে পানা। এক সপ্তাহ পরে রাঙ্গুনিয়ার এক গরিব বেটা, হে গেছিন ডাল ডুল কাইট্টা আইন্না।